এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড। আমি জাস্ট আপনি কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, যথেষ্ট হচ্ছে গ্রিপ পাবেন, যার কারণে হচ্ছে আপনার স্লিপি ভাবটা থাকবে না। বর্তমানে এই স্লাইসগুলো হচ্ছে খুবই ট্রেন্ডিং একটা হচ্ছে আপনার স্লাইস। এই কালারটা আরো গর্জিয়াস, তিনটা কালার পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক, এক্স্যাক্টলি এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, সিম্পলির ভিতরে প্রিমিয়াম একটা হচ্ছে আউটলুক দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন এবং আপনারা যারা হচ্ছে অনলাইন এবং অফলাইনে আমাদের কাছ থেকে রেগুলার প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট পারচেস করে থাকেন, আপনারা জন্য আমরা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মেন্স আইটেমগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে বেশ কিছু ইম্পোর্টেড ক্যাজুয়াল টাইপের হচ্ছে স্লিপার বা স্লাইস যেটা বলেন না কেন দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। টোটাল হচ্ছে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার থেকে আপনার যার যেটা ভালো লাগে নেওয়ার চেষ্টা করবেন। আমি ব্র্যান্ডের নামটা প্রথমে দেখিয়ে দিই। এক্স্যাক্টলি হচ্ছে নাইকি ব্র্যান্ডের স্লিপার্স। এই সিজনে অলওয়েজ মানে সবসময় ঝড় বৃষ্টি বা রোদ সবসময় পরার জন্য কিন্তু আমি মনে করি স্লিপার্স গুলো আপনার জন্য ভালো একটা শো হতে পারে। তো এখানে পাঁচটা ডিজাইন আছে, সবগুলো হচ্ছে আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাই দিই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড। প্রথম যে হচ্ছে আপনার একটু এক্স্যাক্টলি এটাকে আমরা গ্রে কালার বলি বা অ্যাশ কালার বলে থাকি অনেকটা। তো প্রথমে আমি আপনাদের দেখাই, প্রত্যেকটা জুতাই হচ্ছে আপনাকে আমি মনে করি যে আকৃষ্ট করবে, খুবই প্রিমিয়াম টাইপের। আমি দেখাই দিই জুতাগুলো, এক্স্যাক্টলি হচ্ছে ফুল ভিউটা। এখানে আমি যদি আপনাকে দেখাই, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড। আমি জাস্ট আপনি কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এই পাশে হচ্ছে নাইকি লেখা আছে, ব্র্যান্ডিং করা আছে, এবং এই পাশটাতে লেখা আছে জাস্ট do it, নাইকির যে হচ্ছে যে branding theme, exactly just do it এটা দেওয়া আছে। নাইকি হচ্ছে আপনি টি শার্ট বলেন, শো বলেন, সবকিছুতে হচ্ছে আপনি এই ধরনের হচ্ছে ব্র্যান্ডিং একটা হচ্ছে আপনি কোটেশন পেয়ে যাবেন। এই পাশটাতে হচ্ছে আপনার অ্যাডজাস্টার হিসেবে এটা হচ্ছে আপনি ছোট বড় করে পড়তে পারবেন। হচ্ছে গ্রিপটা কিন্তু খুবই প্রিমিয়াম, যথেষ্ট হচ্ছে গ্রিপ পাবেন, যার কারণে হচ্ছে আপনার স্লিপি ভাবটা থাকবে না, আপনি খুব ইজিলি হচ্ছে এটা পরে মুভমেন্ট করতে পারবেন। আর কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। তো যারা হচ্ছে এই ধরনের কালার পছন্দ করেন আপনারা হচ্ছে অবশ্যই এটা পারচেস করার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে সাইজ পাবেন হচ্ছে আপনারা থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। স্লিপার্স লাভার যারা আছেন, যারা হচ্ছে এই ধরনের স্লাইস পরতে ভালোবাসেন, বিশেষ করে এই ধরনের স্লাইসকে হচ্ছে আমার এই মুহূর্তের ভাই ব্রাদার যারা আছে, বর্তমানে এই স্লাইসগুলো হচ্ছে খুবই ট্রেন্ডিং একটা হচ্ছে আপনার স্লাইস। এই স্লাইসগুলো আপনাকে প্রিমিয়াম একটা হচ্ছে আউটলুক দেবে। এই কালারটা আরো গর্জিয়াস, মানে এখানে যে স্লিপার্সগুলো নিয়ে আসছি প্রত্যেকটা কালারই খুবই স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালারই হচ্ছে আপনাকে আকৃষ্ট করবে, খুবই আইসুদিং টাইপ। মানে প্রথম দেখাতে হচ্ছে স্লিপার্সগুলো আপনার কাছে ভালো লাগবে। এই কালারটা দেখেন, আপনাদেরকে দেখাই, কন্ট্রাস্টটা দেখছেন কতটা প্রিমিয়াম একটা হচ্ছে কন্ট্রাস্ট পাচ্ছেন। জাস্ট এটা হচ্ছে আপনি একটা বাগি টাইপের প্যান্ট বলেন, কার্গো প্যান্ট বলেন, আপনি ট্রাউজার বলেন, জগার্স বলেন, আপনি হচ্ছে জিন্স প্যান্ট বলেন, অল ওভার সব ধরনের হচ্ছে আপনি আউটফিটের সাথে এই স্লাইসগুলো খুব কমফোর্টলি পরতে পারবেন এবং হচ্ছে আউটলুকটা মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম লাগবে। জাস্ট দেখাই দিই আপনাদেরকে। এটা দেখেন খুবই সফট, মানে আপনি হাত দিলে বুঝতে পারবেন খুবই সফট টাইপের হচ্ছে এই ধরনের স্ল্যাশ যারা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এখানে হচ্ছে আপনার লেবেলিং ট্যাগ দেওয়া আছে, এগুলো হচ্ছে আপনার মাস্টার কপি টাইপের, বাট কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটির। আরেকটা দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাকটা অনেকে পছন্দ করেন। টোটাল হচ্ছে আপনার এই সেম ডিজাইনের কালার পাবেন হচ্ছে আপনার তিনটা কালার পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক, এক্স্যাক্টলি এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, আর একটা হচ্ছে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার গ্রে কালার বা সুরমা কালার বা অ্যাশ কালার, যে যেটা বলেন না কেন। এ হচ্ছে টোটাল তিনটা কালার পাচ্ছেন। তিনটা কালারই হচ্ছে আপনার সাইজ পাবেন আমাদের কাছ থেকে থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। আমি আরো দুইটা ডিজাইন দেখাবো। এই যে দুইটা ডিজাইনের জন্য ভাই ব্রাদার অধীর আগ্রহে বসে আছে সবাই, সবাই আসলে এই দুইটা ডিজাইন অনেক বেশি পছন্দ করে। আমি দেখাই আপনাদেরকে। এই নাইকির চমৎকার জাস্ট সিম্পলির ভিতরে প্রিমিয়াম একটা হচ্ছে আউটলুক দিছে। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে হোয়াইটের হচ্ছে আপনার নাইকির লোগোটা দেওয়া আছে। সেই সাথে আমি যদি সোলের গ্রিপটা দেখাই, দেখেন কতটা হাই কোয়ালিটির হচ্ছে গ্রিপ দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনি কমফোর্টলি হচ্ছে মুভমেন্ট করতে পারবেন, ভালো একটা গ্রিপ পাবেন, এটা কনফিডেন্স পাবেন। এই যে সিজন চলতেছে এই নিউ ওয়েদারের ভিতরে আপনি হচ্ছে কমফোর্টলি আসলে এই জুতাগুলো পরে মুভমেন্ট করতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটার ভিতরে আরেকটা কালার দেখাবো, পিওর ব্ল্যাকের একটা কম্বিনেশন পাবেন। এটা হচ্ছে একদম পিওর ব্ল্যাক। যারা হচ্ছে এই ধরনের পিওর ব্ল্যাকের ভিতরে হচ্ছে নাইকি ব্র্যান্ডের সুপার ডুপার কোয়ালিটি হচ্ছে স্লিপার বা স্ল্যাশ চাচ্ছেন, অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখবেন, দেখে দ্রুত হচ্ছে অর্ডার করার চেষ্টা করবেন। টোটাল হচ্ছে আমি আপনাদেরকে পাঁচটা ডিজাইন দেখাইলাম। আমি আবার বলতেছি, টোটাল আপনাদেরকে পাঁচটা ডিজাইন দেখাইলাম। পাঁচটা ডিজাইন থেকে যার যে ডিজাইনটা ভালো লাগে সাইজ অনুযায়ী পারচেস করে নেবেন। সাইজ নিয়ে কোনো প্যারা নাই, অল ওভার সব সাইজ পাবেন। আমি আবার বলতেছি সব সাইজ পাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। তো আমি আবার বলতেছি, যারা এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের সুপার ডুপার কোয়ালিটির ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হচ্ছে স্লিপার্স বা স্ল্যাশ যেটাই বলেন না কেন, এই ওয়েদারের জন্য যারা খুঁজতেছেন অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করার চেষ্টা করবেন। প্রাইসটা বলে দিই, মাত্র তেরোশো টাকা। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি। যারা হচ্ছে সাবস্ক্রাইবার যারা আছেন আমাদের চ্যানেলে, তাদের সবার জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো যারা হচ্ছে ওই স্লিপার বা স্ল্যাশগুলো পারচেস করতে আসছেন, দ্রুত আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকে পেজের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, তিনটা যে কোনো একটাতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রোডাক্টের ছবি, সাইজ লিখে আমাদেরকে পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ ম্যাক্সিমাম দুই দিনের ভিতরে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো শুধুমাত্র সাবস্ক্রাইবারদের জন্য আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্ক্রিনশটটা পাঠাতে হবে যে আপনি যে সাবস্ক্রাইব করছেন। তো যাই হোক, যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে, আসসালামু আলাইকুম।